চলুন ভার্নিয়ার ধ্রুবক নিয়ে আরেকটু পরিষ্কার হওয়ার চেষ্টা করি। তো প্রথমে একটি অঙ্কিত স্লাইড ক্যালিপার্সকে আমরা জুম করে নিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি স্কেল স্লাইড ক্যালিপার্সে, একটি হচ্ছে মূল স্কেল আর একটি হচ্ছে ভার্নিয়ার স্কেল। এই যে এটি হচ্ছে মূল স্কেল আর এটি হচ্ছে ভার্নিয়ার স্কেল। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে মূল স্কেল অর্থাৎ মিলিমিটারে দাগাঙ্কিত, এখানে কিন্তু দশটা ঘর দাগ দেওয়া রয়েছে, আর যে ভার্নিয়ার স্কেল সেটাও কিন্তু দশটা দাগ দেওয়া রয়েছে। তো আমরা এখন গণনা করছি এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ দশটি ঘর, দশটি ঘর এখানে ভার্নিয়ার স্কেলের দশটি ঘর। আর এই যে দশটি ঘরের যে লেন্থ, অর্থাৎ দশটি ঘরের যে লেন্থ, এই লেন্থে মূল স্কেলের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি ঘর, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের যে দশ ঘর ছিল ওই একই লেন্থে মূল স্কেলের কিন্তু নয়টি ঘর। অর্থাৎ আমরা বলতে পারি যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান নয় মিলিমিটার, কারণ মূল স্কেলের মিলিমিটারে দাগাঙ্কিত রয়েছে, ভার্নিয়ার স্কেলে কিন্তু কোনো মিলিমিটারে দাগাঙ্কিত নাই, ওখানে মিলিমিটারের চেয়েও ছোট ঘর রয়েছে। তো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে দশ ঘর, দশ মিলিমিটার, কিন্তু এখান থেকে এই পর্যন্ত হচ্ছে মূল স্কেলের নয় মিলিমিটার, আর যেটা কিনা ওই ভার্নিয়ার স্কেলের দৈর্ঘ্যের সমান। তাহলে কিন্তু আমরা এখানে বলতেই পারি যে হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান নয় মিলিমিটার, অতএব ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান নাইন বাই টেন মিলিমিটার। কিন্তু মূল স্কেলের এক ঘর সমান কিন্তু ওই এক মিলিমিটারই ছিল, কারণ মূল স্কেলের ঘরগুলো মিলিমিটারে দাগাঙ্কিত। তাহলে আমরা এখন দেখব মূল স্কেলের এক ভাগ ভার্নিয়ার স্কেলের এক ভাগ থেকে কতটুকু বড়, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের এক ভাগ বা এক ঘর কতটুকু ছোট। তাহলে এক থেকে আমরা বিয়োগ করে দিই এক মিলিমিটার থেকে ওয়ান বাই টেন, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এটাই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক যেটা আমরা পেয়ে থাকি। অর্থাৎ সংক্ষেপে যদি আমরা লিখি ভিসি সমান এস বাই এন, তাহলে ওয়ান বাই টেন, এখানে কিন্তু আমরা পেলাম হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, অর্থাৎ V C equal S by N. এখানে এস হচ্ছে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, অর্থাৎ এক মিলিমিটার, আর এন হচ্ছে ভার্নিয়ারের ভাগ সংখ্যা, অর্থাৎ এখানে কিন্তু টেন। তাহলে আমরা সংক্ষেপে one by ten zero point one millimetre. এভাবে আমরা কোনো স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করে থাকি। নিশ্চয়ই আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি যে ভার্নিয়ার ধ্রুবক কি এবং কিভাবে নির্ণয় করা হয়।